আসসালামু আলাইকুম। হাতে সময় কম থাকলে বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তার জন্য ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। ডিম আর চালের গুঁড়া দিয়ে খুব সহজে মুচমুচে এই নাস্তাটা তৈরি করা যায় মাত্র 5 মিনিটে। তো এজন্য প্রথমে এখানে আমরা হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই লবণের সাথে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে এইভাবে মেখে নেব, এতে পেঁয়াজটা অনেকটা সফট হবে। তো এটাকে মেখে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচামরিচ কুচি, সামান্য ধনিয়া পাতা কুচি। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আপনারা চাইলে আরও বেশি ডিম ব্যবহার করতে পারেন অথবা একটি ডিম দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এখন এই ডিমটাকে ভালোভাবে এই পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো আমাদের হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমরা দিয়ে দেব সেই ফেটিয়ে রাখা ডিম। এখন এই ডিমটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আর ডিমটার এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা অন্য পাশটা উল্টে দেব। আর এখানে সরাসরি আমরা খুন্তি দিয়ে উল্টে না দিয়ে এইভাবে এটার উপর একটা প্লেট রেখে এই প্লেটের সাহায্যে আমরা এটা উল্টে দেব। যেহেতু ডিমটা সাইজে একটু বড় রয়েছে, এটা খুন্তির সাহায্যে উল্টাতে গেলে ভেঙে যেতে পারে, তাই এইভাবে করে আপনারাও উল্টে নেবেন। তো আমরা ডিমটা উল্টে দিয়েছি। যখন ডিমের অন্য পাশটাও হয়ে যাবে, এখন একটা খুন্তির সাহায্যে এটাকে আমরা এইভাবে করে পিস করে কেটে নেব। এখানে আমি খুন্তি দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ছুরি দিয়েও এটাকে কেটে নিতে পারেন। আর আমি এই ডিমের পিসগুলো ঠিক এইভাবে করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপে এই ডিমটাকে কেটে নিতে পারেন। তো ডিমটা পিস করে কাটা হয়ে গেলে এখন এটাকে আমরা তুলে নেব। তো সব ডিমগুলো আমাদের এখানে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন অন্য একটা বাটিতে এখানে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ বেসন। আর এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি, সামান্য চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব সামান্য লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হবে না, এই ব্যাটারটা সামান্য একটু ঘন টাইপের ব্যাটার হবে, তবে অতিরিক্ত কিন্তু ঘন করা যাবে না। তো এখানে আমাদের আরও একটু পানির প্রয়োজন রয়েছে। এখন এখানে আমি আরও একটু পানি দিয়ে দেব।
আর আমি ব্যাটারটা ঠিক যেভাবে করে তৈরি করব, তোমরাও ঠিক ব্যাটারটা সেইভাবেই করে তৈরি করবে। তো আমি ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এর মধ্যে আমরা যেই ডিমগুলো কেটে রেখেছিলাম সেই ডিমগুলো এই ব্যাটারের মধ্যে এভাবে করে ডুবিয়ে নেব। ডুবিয়ে নেওয়ার পর আমি চুলায় আগেই তেলটা গরম দিয়ে দিয়েছিলাম। এখন এই গরম তেলের মধ্যে একটা একটা করে ডিমের পিস আমরা দিয়ে দেব আর এগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর চালের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটা অনেক মুচমুচে হবে। তো এই নাস্তাগুলোকে কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে পারফেক্টভাবে ভেজে নেব। তো নাস্তাগুলোর এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন নাস্তাগুলোর আমি অন্য পাশটা উল্টে দেব। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজে ঝটপট এই নাস্তাটা তৈরি করা যায়। তো বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের নাস্তায় এইভাবে করে কিন্তু তোমরা এই নাস্তাটা তৈরি করে দিতে পারো। তো নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হলে এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু আমি সব নাস্তাগুলোই ভেজে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছো নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। আর এরকম ডিমের তৈরি নাস্তা ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। খুব সহজে তৈরি করা গেলেও কিন্তু এই নাস্তাটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আমার বাসার সবাই তো নাস্তাটা খুবই পছন্দ করেছে। আশা করছি তোমাদের বাসার সবাই এই নাস্তাটা খুব পছন্দ করবে। এর ওপরটা যেমন মুচমুচে, ভেতরটা তেমনি সফট। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।